নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। চলুন তাহলে এমনই কিছু উপকারী তিরিশটি kitchen tips দেখে নিই। টিপসগুলি যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে টিপসগুলি আপনাদের কেমন লাগলো। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো আমরা বড়রা কিংবা ছোটরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু এই জুতোগুলো ব্যবহার করতে করতে দেখা যায় জুতোর নিচের এই বিটের দিকটা না একেবারে সাদা কালারটা কালো হয়ে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। এটাকে যতই আমরা সাবান লিকুইড দিয়ে পরিষ্কার করি না কেন ঠিক মতো পরিষ্কার হয় না। তাই কিভাবে ঝটপট সেকেন্ডের কিংবা মিনিটের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবো চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ইউজ করতে পারেন। সামান্য পরিমাণে টুথপেস্ট এইভাবে সাদা অংশে আমি খুব ভালো করে লাগিয়ে নিলাম। লাগিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে এক দু মিনিট একটু রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। যদি সময় নাও থাকে, দেখুন আমি কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি একটি ব্রাশ নিয়েছি, ব্রাশটাকে হালকা জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। ব্রাশটা দিয়ে কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলেই কিন্তু নতুনের মতো সাদা ধবধবে হয়ে যাবে, এমনকি পরিষ্কার হয়ে যাবে। আমি একটি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। কাপড়টায় হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, পুরো কিন্তু নতুনের মতো সাদা হয়ে গেছে। দেখুন আমি একটি জুতোতে পরিষ্কার করেছি, একটিতে পরিষ্কার করিনি। যেটাতে পরিষ্কার করেছি একেবারে সাদা ধবধবে হয়ে গেছে, আর যেটাতে পরিষ্কার করিনি দেখুন একেবারে কালো নোংরা রয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের মশলাদানিগুলো থাকে, আমরা একসঙ্গে তো অনেক রকমের মশলা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো রেখে দিই, কিন্তু দীর্ঘদিন রাখার কারণে মশলা মশলাগুলো কিন্তু দলা পাকতে শুরু করে, আর দলা পেকে গেলে নষ্ট হয়ে যায়। তাই সব মশলার ভেতরে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়োর মধ্যে যদি সামান্য পরিমাণে এইভাবে একটু নুন দিয়ে মিশিয়ে রাখি, তাহলে কিন্তু মশলাটা দলা পাকবে না, অনেক দিন ভালো থাকবে, আমরা ইউজ করতে পারবো। আপনাদের যদি বাড়িতে গোটা জিরে এমনকি পাঁচ মশলা থাকে, সেগুলোর মধ্যেও কিন্তু আপনারা এইভাবে একটু নুন দিয়ে রাখতে পারেন। দেখুন আমি গোটা জিরে এমনকি আমার এখানে পাঁচ ফোড়ন রয়েছে, তার মধ্যেও আমি একটু নুন দিয়ে মিশিয়ে রাখছি, এতে কিন্তু মশলাটা নষ্ট হয় না। টিপসটি তাহলে দেখে নিই। আমরা বাজার থেকে যখন আলু কিনে নিয়ে আসি, আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাটি বালি থাকে, নোংরা থাকে। এই আলুগুলোকে যদি আমরা সবজির ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে অন্যান্য সবজিগুলোও কিন্তু নোংরা হয়ে যায়, মাটি লেগে যায়, বালি লেগে যায়। আর এগুলোকে আমরা যদি সবজি যখন কাটি তখন কাটি, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় আলুর ভেতর মাটি থেকে যায়, রান্না করার পরেও কিসকিস করে। তাই যেটা করতে হবে, এই যে এখানে মাটিগুলো রয়েছে না, এই জন্য আমি এই ঝুড়ির মধ্যে আলুগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি এইগুলোকে নিয়ে kitchen সিঙ্কের কাছে চলে এসেছি। এই আলুগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে এইভাবে কচলে কচলে ধুয়ে নেব। এর ফলে যেটা হবে, এর মধ্যে যে বালি আছে, মাটি আছে খুব সহজেই চলে যাবে, আলুটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। তারপর এই যে ঝুড়িটার মধ্যে আলুটা রেখেছি, এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে খুব সহজেই কিন্তু তলায় পাত্র দিয়েছি, পাত্রের মধ্যে পড়ে যাবে। তোমরা আপনারা চাইলে এটিকে কিন্তু রোদ্রে দিয়েও শুকিয়ে নিতে পারেন। তাছাড়াও রোদ্রুর না থাকলে নর্মালভাবে রেখে দিলেও কিন্তু আলুটা দশ থেকে পনেরো মিনিট পর শুকিয়ে যাবে, কিন্তু আমাদের পরিষ্কারও থাকবে। পরের টিপসটি দেখে নিই। আলুটা কিন্তু আমার একেবারে শুকিয়ে গেছে, কিন্তু অনেক সময় একেবারে শুকনো আলু আমরা কিন্তু রেখে দিলে ঘরে দেখা যায় আলুগুলো কিন্তু পচতে শুরু করে। বিশেষ করে নতুন আলুর মধ্যে জলের পরিমাণটা অনেকটাই বেশি থাকে, এর ফলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই আলুগুলোকে অনেক দিন ভালো রাখতে হলে আলুর মধ্যে যদি আমরা সামান্য পরিমাণে পেপার এইভাবে ছোট টুকরো করে ছিঁড়ে দিয়ে রাখি, তাহলে কিন্তু আলুগুলোর মধ্যে যদি কোনো জলের ভাব থাকে পেপার খুব সহজে অ্যাবজর্ব করে নেবে, আলুগুলো আপনাদের অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই টিপসটিও অ্যাপ্লাই করে দেখবেন, দারুণ কার্যকারী। পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে গ্যাসের ওপর আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রেতে জল দিয়ে হালকা একটু গরম করে নেব। এই জলের মধ্যে আমি দিয়ে দেব আমাদের বাড়িতে যে এই ধরনের নারকেল তেলের কৌটোগুলো থাকে না, নারকেল তেলের কৌটো হোক বোতল হোক, শীতকালে কিন্তু একেবারে জমে যায়, আমরা তেলটা মাখতে পারি না। তাই হালকা উষ্ণ গরম জলের মধ্যে এই নারকেল তেলের কৌটোটা যদি বসিয়ে রাখি, তেলটাও যেরকম গলে যাবে, তেলটাও কিন্তু হালকা উষ্ণ হ গরম হবে। এর ফলে যেটা হবে, আমাদের হালকা উষ্ণ গরম তেল যদি মাথায় স্ক্যাল্পে মাসাজ করা যায়, তাহলে রক্ত চলাচলটাও ভালো হয়, চুলের গোড়া মজবুত হয়। একসঙ্গে কিন্তু দুটো উপকার হচ্ছে বন্ধুরা, তেলটাও গলে যাচ্ছে, চুলটাও মজবুত হচ্ছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনারাও খুব ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমরা কি করি, বাসনের ঝুড়ির মধ্যে বাসনগুলোকে আমরা এইভাবে অনেকেই রেখে দিই, কিংবা অনেকে দেখা যায় বাসনগুলোকে এইভাবেও রেখে দিই, কিন্তু ধোয়া বাসন আমরা এইভাবে রেখে দিলে দেখা যায় রাতের বেলায় আরশোলা, ইঁদুর, টিকটিকি এই বাসনের ওপর দিয়ে কিন্তু দৌড়াদৌড়ি করতে থাকে। আর এদের কারণে কিন্তু অনেক সময় দেখা যায় এই বাসন আমরা যখন খাই, খাবার কোনো কিছু খাই বাসনে, তখন কিন্তু তাদের যে পায়ের মধ্যে জীবাণুগুলো থাকে বাসনে আটকে যায়, যার ফলে খুব সহজে অসুস্থ হয়ে পড়ি। আমরা অনেকে আবার আছি খাবার সময় কিন্তু থালাটা বা বাসনটা ঠিকমতো ধুয়ে নিই না, জানি যে পরিষ্কার করাই তো বাসন, এর মধ্যে তো আর কোনো নোংরা থাকবে না। তাই কিন্তু বন্ধুরা এরকম ঝুড়ির মধ্যে যখন সব বাসন রাখবো যাতে ধুলো ময়লা না পড়ে, রাত্রিবেলায় বিশেষ করে এরকম একটি যদি তাওয়ালে হোক, চাদর হোক, বাসনের ঝুড়ির ওপর দিয়ে রাখি, তাহলে কিন্তু ধুলো ময়লাও পড়বে না, আরশোলা, টিকটিকি, ইঁদুররাও এই বাসনের ঝুড়ির ওপর দিয়ে দৌড়াদৌড়ি করতে পারবে না। তাহলে বাসনগুলো আমাদের একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণুমুক্ত থাকবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, আপনারাও কম অসুস্থ হবেন। বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তারাও কিন্তু কম অসুস্থ হবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমরা অনেকেই আছি সরিষার তেল খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু সরিষার তেল ঠিক মতো যদি গরম না হয় তাহলে কিন্তু তেলের মধ্যে স্ট্রং একটি গন্ধ থেকে যায়। আমরা যে কোনো তরকারি রান্না করি না কেন সেই তেলের মধ্যে দেখা যায় সরিষার তেলের স্ট্রং গন্ধটা রয়ে গেছে, যার কারণে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। তাই সরিষার তেলের মধ্যে সামান্য পরিমাণ যদি আমরা একটু নুন দিয়ে দিই, তারপর একটু নাড়াচাড়া করে নিই, তাহলে সরিষার তেলের যে স্ট্রং গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তেলটা আমাদের ঠিকঠাক মতো গরম না হলেও তরকারি রান্না যদি করি না, সরিষার তেলে সেই গন্ধটা থাকবে না। দেওয়াতে আরও একটি কাজ হবে, আমরা কোনো কিছু ভাজা ভাজলে, মাছ ভাজলে সেটা কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না। পরের টিপসটা তাহলে চলুন দেখে নিই। এখানে একটি তাওয়ালে নিয়ে নিয়েছি আমি, পুরনো তাওয়ালে kitchen স্ল্যাবের মধ্যে এইভাবে পেতে নেব। এই তাওয়ালেটা আমি এইভাবে বিছিয়ে নিলাম। তাওয়ালেটা বিছিয়ে আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা যখন কোনো কিছু থালা বাসন মেজে থাকি, পরিষ্কার করি, তখন জল দিয়ে ধোয়ার পর কিন্তু সেই থালা বাসনগুলোকে আমরা এইভাবেই kitchen স্ল্যাবের ওপর রেখে দিই। আর জল দিয়ে যখন ধুই, এই বাসনের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে। দেখুন আমি বাসনটাকে খুব ভালো করে মেজে নিয়েছি, এবার আমি ধুয়ে নিচ্ছি। বাসনের গায়ে কি পরিমাণে জল রয়েছে, এই জলটা কিন্তু পুরোটাই kitchen স্ল্যাবে চলে যায়, এমনকি kitchen স্ল্যাবটা ভিজে যায়, এটাকে আমাদের পরিষ্কার করতে লাগে। কিন্তু একটি তাওয়ালে যদি পেতে রেখে দিই তাহলে জলটা তাওয়ালে অ্যাবজর্ব করে নেবে, kitchen স্ল্যাবটা কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের লাউ, চাল কুমড়ো, কুমড়ো আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু এগুলোকে কাটার জন্য আমরা ব্যবহার করি ছুরি, বটি, কিন্তু এগুলোতে আমাদের খোসার সঙ্গে অনেকটা পরিমাণে চাল কুমড়ো কিংবা লাউ নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের বাড়িতে যে এই ধরনের বোতলের ঢাকনা কিংবা ছোট ছোট যে ওষুধের শিশি ঢাকনাগুলো থাকে, এগুলোর সাহায্যে যদি আমরা খোসাটা ছাড়াই, সেকেন্ডের মধ্যে খোসাটা ছাড়ানোও হয়ে যাবে, এমনকি খোসার সঙ্গে আমাদের একটু কিন্তু সবজিটা নষ্ট হচ্ছে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। শুধু এটা লাউ কিংবা চাল কুমড়োর ক্ষেত্রে নয়, এই পদ্ধতিতে অ্যাপ্লাই করে আপনারা শসা, গাজরের খোসাও খুব সহজে ছাড়িয়ে নিতে পারবে। তো সহজেই আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নিলাম, চাল কুমড়োটা পরিষ্কার হয়ে গেল, এমনকি খোসার সঙ্গে একটু চাল কুমড়ো নষ্ট হয়নি। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের ঢাকনায় ছোট ছোট কিছু আমি ছিদ্র করে নিয়েছি। এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব কিছু পরিমাণ উপকরণ। কিছুটা পরিমাণ পাউডার আমি নিয়ে নিচ্ছি, যে কোনো পাউডার এখানে আপনারা ইউজ করতে পারেন। সেই সঙ্গে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ বেকিং সোডা। পাউডার আর বেকিং সোডাটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে ছোটো ছিদ্রগুলো আছে সেটা দিয়ে কিন্তু এর গন্ধটা বের হতে থাকবে। আমাদের ফ্রিজের মধ্যে তো আমরা নানা রকম খাবার দাবার রাখার কারণে বাজে দুর্গন্ধ হয়ে যায়, তাই অবশ্যই ফ্রিজে যদি কোনো খাবার রাখি সেগুলোকে আমাদের ঢেকে রাখা উচিত, তাহলে যতটা সম্ভব হলেও ফ্রিজের গন্ধটা কমানো যায়। কিন্তু এই গন্ধটা যাতে একেবারেই না থাকে এর জন্য যে পাউডার মেশানো মিশ্রণটি বেকিং সোডা দিয়ে তৈরি করলাম সেটাকে দেখো ফ্রিজের যে কোনো এক পাশে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু পাউডারের কারণে বাজে দুর্গন্ধ চলে যাবে। বেকিং সোডা কিন্তু ব্যাকটেরিয়া এমনকি বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করতে ভীষণ সাহায্য করে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী। আমি খাবার দাবারগুলোকে কিন্তু এইভাবে ঢেকে রেখেছি, এতেও কিন্তু ইলেকট্রিক খরচাটা অনেকটাই কম ওঠে। তাহলে চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটি গ্লাস, কাচের গ্লাস। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে, যে জিরে মশলা আমরা রান্নায় খেয়ে থাকি, এক চামচ দিলেই কিন্তু হয়ে যাবে এখানে।
এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো উষ্ণ গরম জল। এই গরম জল দিয়ে জিরেটাকে আমি দু মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। দু মিনিট ভিজিয়ে রাখলেই জলের যে কালারটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, জিরার উপকারিতা গুণ জলের সঙ্গে মিশে যাবে। এরপর দু মিনিট পর আমি এখানে একটি ছাঁকনির সাহায্যে এই জিরাটাকে ছেঁকে নিচ্ছি, জলটা আলাদা করে নিচ্ছি। এই জিরাটা আপনারা না ফেলে দিয়ে রান্নায় কিন্তু ইউজ করে খেয়ে নিতে পারেন। আর যে জলটা আমরা পেলাম, এই জলটা কিন্তু অ্যাসিডিটি দূর করতে ভীষণ সাহায্য করে। অনেক সময় দেখা যায় কিছু উল্টোপাল্টা খাওয়ার কারণে প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যায়, অ্যাসিডিটি শুরু হয়ে যায়। সেক্ষেত্রে ওষুধ খাওয়ার পরেও দেখা যায় কমতে চায় না, কিন্তু এই ঘরোয়া প্রাকৃতিক টোটকাটি ইউজ করে দেখতে পারেন। গ্যাস অম্বলের সমস্যা তো দূর হবেই, সেই সঙ্গে আপনাদের যদি অতিরিক্ত ওজন থাকে সেই সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করে এই জিরার জল। আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারেন জিরার জলের মধ্যে এমন কিছু উপকারিতা গুণ আছে যেটা হজম শক্তি ভালো করতে সাহায্য করে, ওয়েট কমাতে সাহায্য করে, গ্যাস অম্বলের সমস্যা হলে সেই সমস্যাও দূর করে। তাহলে এই ছোট্ট টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি দারুণ রেজাল্ট পাবেন। তারপর না হয় আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি বেগুন। অনেক সময় হয় আমাদের অনেকটা বড় বেগুন বাজার থেকে কিনে নিয়ে আসি, পুরোটা বেগুন হয়তো আমাদের লাগে না, যতটা পরিমাণ লাগে হয়তো আমরা ততটা পরিমাণ কেটে নিই, আর বাকি যে বেগুনটা আছে সেটাকে আমরা ফ্রিজের মধ্যে বা বাইরে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে বা বাইরে আমরা যদি দেখা যায় তিন চার দিন রেখে দিই, বেগুনটাও শুকিয়ে যায়, আর বেগুনটার যেখানে কাটা অংশ রয়েছে না সেই জায়গাটা একেবারে কালো হয়ে যায়। যখন আমরা দ্বিতীয়বার বেগুনটা আবার রান্না করার জন্য ব্যবহার করি, সেই কাটা অংশটার থেকে কিছুটা অংশ আমাদের বাদ দিয়ে দিতে লাগে, কারণ কালো হয়ে যায়, শুটো হয়ে যায়। তাই এই জায়গাটায় কি করলে একেবারে টাটকা ফ্রেশ থাকবে, এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল যদি বেগুনের কাটা অংশের ওপর এইভাবে আমরা একটু লাগিয়ে নিই, তাহলে কিন্তু তেলের একটা লেয়ার থাকবে, এর কারণে বেগুনের কাটা অংশটা শুকিয়ে যাবে না। বেগুনের গায়েও আমি একটু তেল লাগিয়ে রাখছি। ছোট্ট এই টিপসটি অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখবেন, বেগুনটি আপনাদের সাত দিন পর্যন্ত টাটকা ফ্রেশ থাকবে, একটু কাটা অংশ শোকাবে না। তারপর না হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে টিপসটি আপনাদের কীরকম লাগলো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ জিরা। জিরার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল, এমনকি জিরাটাকে আমি একটি চামচ দিয়ে খুব ভালো করে জলের সঙ্গে নাড়াচাড়া করে এটাকে আমি দশ মিনিটের জন্য হলেও ভিজিয়ে রাখবো। যদি সময় একেবারে কম থাকে তাহলে দু তিন মিনিট ভিজিয়ে রাখলেও চলবে। এখানে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট ভিজিয়ে রাখাতেই আমার জিরাটা ফুলে উঠেছে, নরমও হয়ে গেছে। এবার আমরা অনেক সময় দেখা যায় অল্প পরিমাণে মশলা মিক্সার মেশিনে পেস্ট করতে গেলে ঠিকমতো পেস্ট হয় না, দানা দানা থেকে যায়। কিন্তু এই সামান্য পরিমাণ জিরাও আমি মিক্সিতে আপনাদের পেস্ট করে দেখাবো কত সুন্দর পেস্ট হয়, কারণ জিরাটাকে আমরা ভিজিয়ে রাখার কারণে জিরাটা নরম হয়ে গেছে, ফুলে উঠেছে। এর মধ্যে আর কোনো কিছু জল দেব না, যেহেতু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জলটা পুরোটা দিয়ে দিয়েছি। এবার মিক্সিটা আমি কয়েক সেকেন্ড ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি যে মিক্সিটা কতটা সুন্দর মশলাটা আমাদের পেস্ট করতে সাহায্য করে ভিজিয়ে রাখার কারণে। দেখুন পেস্ট করা হয়ে গেছে, কোনো রকম দানা দানা ভাব নেই, কিচ্ছু নেই, একেবারে মিহি মতো আমরা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারাও যদি অল্প পরিমাণে জিরা বা যে কোনো মশলা পেস্ট করতে চান, এইভাবে একটু জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন আপনাদের মশলা খুব সুন্দর পেস্ট হয়ে যাবে, একেবারে কোনো রকম দানা দানা ভাব থাকবে না। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। এই টিপসটি তাহলে দেখে নিই। এখানে মিক্সার মেশিন তো আমরা প্রত্যেক দিন প্রত্যেক বাড়িতেই ব্যবহার করে থাকি মশলা বা যে কোনো কিছু পেস্ট করার জন্য, কিন্তু মিক্সার মেশিন দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখা যায় এর যে ঢাকনাটার গায়ে একটি রাবার থাকে, রাবারটা একেবারে ঢেলা হয়ে যায়। এমনকি আমরা কোনো কিছু যখন পেস্ট করতে যাই পেস্টটা তো ঠিকমতো হয়ই না, অনেক সময় ঢাকনার গা বেয়ে কিন্তু পেস্ট পেস্টটা বাইরে পড়ে নষ্টও হয়, জায়গাটাও নোংরা হয়ে যায়। দেখা যায় এরকম মুহূর্তে আমরা হয়তো মশলা করতে যাচ্ছি, সেই মুহূর্তে এই সমস্যাটা দেখতে পাচ্ছি, তখন তো আর বাজারে গিয়েও গার্ডার বা রাবারটা কিনে আনা সম্ভব নয়, আর ফ্রিজে রাখতে গেলেও আধ ঘন্টা রাখতে লাগে গার্ডারটা নর্মাল সাইজে ফিরে আসার জন্য। তাই সেই এমার্জেন্সি মুহূর্তে এই কাজটি আপনারা করে নিতে পারেন, কিন্তু এর, এর জন্য আপনাকে অবশ্যই গার্ডারটা কিন্তু চেঞ্জ করতে লাগবে, কারণ গার্ডারটা ঢেলা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব নর্মাল যে রাবার ব্যান্ড থাকে না, সেই দুটো রাবার ব্যান্ড আমি এখানে নিয়ে নিলাম। এবার আমি কি করব, এই ঢাকনার গায়ে এই রাবার ব্যান্ড দুটোকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। রাবার ব্যান্ডটা লাগানোর কারণে যেটা হবে, ঢাকনাটার যে গার্ডারটা আছে না সেটা একটু মোটা হয়ে যাবে, এমনকি আমাদের ঢাকনায় যখন আমরা আটকাবো খুব সহজেই টাইটভাবে আটকে যাবে, এমনকি খুলবে না। দেখুন আমি রাবারটা লাগানোর পর আটকেছি, কত সহজেই টাইটভাবে আটকে রয়েছে, খুলছে না। কিন্তু এই কাজটি আপনারা এমার্জেন্সি সময় করবেন, যখন আপনাদের সময় থাকবে অবশ্যই দোকানে গিয়ে রাবারটি পাল্টে আনবেন। টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা অনেক সময় ধনে পাতা অনেকটা পরিমাণে কিনে নিয়ে আসি, ফ্রিজে রাখলেও দেখা যায় ধনে পাতাটা শুকিয়ে যায়, প্লাস্টিকের মধ্যে রাখলেও আবার একটি সমস্যা দেখা যায়, কিছুদিন রাখার পরে দেখা যায় ধনে পাতাগুলো পচতে শুরু করে। তাই কিভাবে ধনে পাতাগুলো রাখলে অনেক দিন পর্যন্ত ফ্রেশ, টাটকা এমনকি সবুজ থাকবে, ফ্রিজে রাখারও আমাদের এখানে প্রয়োজন পড়বে না। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি বোতল। এরকম বোতল কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। বোতলটাকে আমি এই মুখের অংশে মাথার অংশ দিয়ে এইভাবে কেটে অর্ধেক করে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, বেশ কিছুটা জল। এবার ধনে পাতাগুলোকে যদি এইভাবে গোড়ার অংশটা জলের মধ্যে দিয়ে রাখি তাহলে কিন্তু ধনে পাতাটা একেবারে টাটকা ফ্রেশ থাকবে, একটিও পাতা হলুদও হবে না, শুকিয়েও যাবে না। যখন ধনে পাতার প্রয়োজন তখনই আপনারা এখান থেকে বের করে ইউজ করতে পারবেন। তাহলে এই ছোট্ট টিপসটি আশা করছি আপনাদের কাজে আসবে। অবশ্যই অ্যাপ্লাই করবেন, তারপর না হয় আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেই আদা তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি চায়ের সঙ্গে মশলায় দেওয়ায়, কিন্তু আদার খোসা যখন আমরা ছাড়াই এইভাবে ছুরি দিয়ে আদার খোসার সঙ্গে কিন্তু বেশ কিছুটা পরিমাণ আমাদের আদাও নষ্ট হয়ে যায়, তাই জিনিসটার অপচয় হচ্ছে। তাই বন্ধুরা, আদার খোসা কিন্তু আপনারা এইভাবে ছুরি দিয়ে না ছাড়ানোই ভালো, ছুরি কিংবা বটি দিয়ে। তার থেকে আপনারা চামচ ব্যবহার করতে পারেন, কিংবা আমাদের বাড়িতে যে ওষুধের এই ধরনের খালি খাপগুলো থাকে না, যেগুলোকে আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না, ওষুধের এই খাপগুলোর সাহায্যেও কিন্তু খুব সহজেই আদার খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে আদার খোসা ছাড়ালে খোসার সঙ্গে কিন্তু একটু আদা থাকবে না, নষ্টও হবে না। আর এই কাজটি খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন কত অল্প সময় আমি আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম, সেই সঙ্গে কিন্তু খোসার সঙ্গে আমাদের একটু আদা নষ্ট হয়নি। তাহলে এই টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন, আশা করছি এরকমই ভালো একটি রেজাল্ট পাবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। অনেক সময় হয় আমরা অল্প পরিমাণে আদা যদি মিক্সার মেশিনে পেস্ট করতে দিই, ঠিকমতো কিন্তু প্রেস পেস্ট হয় না। আর গ্রেটার দিয়েও যদি গ্রেট করতে থাকি তাহলে আদাটা দানা দানা থেকে যায়, যে কোনো তরকারিতে দিলেও ভালো লাগে না, মুখে বাঁধে। তাই কিভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে আদাটা পেস্ট তৈরি হবে, দানা দানা ভাব থাকবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি পলিথিন, পলিথিনের মধ্যে এইভাবে আমি গ্রেটারটাকে ঢুকিয়ে নিলাম। তারপর আদাটা যদি একটু ধীরে ধীরে গ্রেট করতে থাকি, জোরে জোরে নয়, ধীরে ধীরে গ্রেট করতে হবে। জোরে জোরে গ্রেট গ্রেট করলে তাহলে কিন্তু পলিথিনটি ছিঁড়ে যাবে। দেখুন ধীরে ধীরে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি, আদাটা কিন্তু আমাদের একেবারে পেস্ট তৈরি হচ্ছে, কোনো রকম দানা দানা ভাব নেই। আর এই পদ্ধতিতে যদি আপনারা রসুনও গ্রেট করে থাকবেন, দেখবেন যে রসুন কিন্তু আপনাদের একেবারে পেস্টের মতো মিহি তৈরি হয়ে গেছে, কোনো রকম দানা দানা ভাব থাকবে না। তাই অল্প অল্প মশলা যদি হয় এইভাবেও কিন্তু আপনারা পেস্ট তৈরি করে নিতে পারেন। দেখুন আমি দেখাচ্ছি একেবারে আদাটা কিন্তু আমাদের যেরকমভাবে আমরা মশলা বাটি না সেরকমভাবে আমাদের তৈরি হয়ে গেছে কত সহজে একটি গ্রেটারের সাহায্যে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করছি এই টিপসটি আপনাদেরও অনেক বেশি কাজে আসবে। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার প্লাস্টিকটা একটু ছিঁড়ে যায়নি, গ্রেটারটাও কিন্তু আমার একটু ভেজেনি, পুরো শুকনো রয়েছে। তাহলে চলুন আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। আমরা গ্যাসে যখন কোনো কিছু রান্না করি, বিশেষ করে ভাত, ভাত রান্না করার সময় অনেক সময় দেখা যায় ভাতের ফ্যান বা মাড় কি হয় যে হাঁড়ি বেয়ে নিচে পড়ে, যেটা কিন্তু গ্যাসের যে স্ল্যাব থাকে না, সেই স্ল্যাবের এইভাবে নিচে পড়ে যায়। এটা কিন্তু দেখুন আমাদের কাজটা কতটা বেড়ে যাচ্ছে। এই জায়গাটাকে আবার পরিষ্কার করতে লাগবে, নাহলে বাজে গন্ধ বের হয়ে যাবে। এইভাবে কাপড় দিয়ে পরিষ্কার করলে কাপড়টাকেও আবার কিন্তু খুব ভালো করে ধুতে লাগে, তাই কাজটা আমাদের অনেকটাই বেড়ে যায়। তাই আমরা যদি গ্যাসের যে ওভেন রয়েছে ওভেনের নিচে এইভাবে একটি প্লেট বা থালা রেখে দিই, তাহলে ভাত টাত যখন রান্না করি, যখন ভাতের ফ্যান বা মার এইভাবে হাঁড়ির গা বেয়ে পড়ে যায়, সেটা কিন্তু সেই প্লেটের ওপর পড়বে। এর ফলে আমাদের kitchen স্ল্যাবটা কোনো রকম নোংরা হবে না, পরিষ্কার থাকবে। দেখুন, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু আমার পাত্রে পড়েছে আর kitchen স্ল্যাবটা একেবারেই পরিষ্কার রয়েছে। আমি কিন্তু এইভাবেই গ্যাসের ওভেনের নিচে একটি প্লেট দিয়ে রেখে দিই, তাহলে অনেক সময় রান্না করার সময় ডাল টালও পড়ে যখন আমরা প্রেশার কুকারে ডাল রান্না করি। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। শীতকালে কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই এরকম ধরনের জুতো ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করতে করতে জুতোর তলাটা দেখা যায় একেবারে প্লেন হয়ে যায়। প্লেন হয়ে গেলে কিন্তু অনেক সময় স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই ধরনের জুতোগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না। আমার জুতোটা দেখুন অনেকটা অংশই কিন্তু প্লেন হয়েছে, কিন্তু পুরোপুরি প্লেন হয়নি। অনেকের কিন্তু পুরোপুরি প্লেন হয়ে যায় আর স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্লেন হয়ে গেলে কিভাবে জুতোগুলোকে আবার আমরা খাঁজ কাটা করে নিতে পারি যাতে স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকবে না, এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি চামচ। আপনারা যে কোনো চামচ ইউজ করতে পারেন। চামচের যে হ্যান্ডেলটা আছে না, এই হ্যান্ডেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তারপর গরম করে নেওয়ার পর আমাদের যেই ধরনের স্লিপার বা জুতোগুলোর যেই অংশের নিচে প্লেন হয়ে গেছে, সেই প্লেন অংশে এইভাবে একটু চেপে চেপে ধরলেই কিন্তু খাঁজ কাটা মতো হয়ে যাবে ডিজাইন। এর ফলে প্লেন অংশটা আর প্লেন থাকবে না। এর ফলে এই জুতোটা আমরা যখন পরবো তখন কিন্তু সামান্য যদি জলও থাকে, জলের মধ্যেও পা দিলে কিন্তু পড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তাহলে এই ছোট্ট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের খরচাটাও বেঁচে যাবে, এমনকি সংসারের ছোট ছোট কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। রুটি তৈরি করার পর আমাদের কিন্তু রুটির তাওয়াটা অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। গরম তাওয়ার ওপরে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে। আমাদের অনেক সময় দেখা যায় রান্নাঘরে আমরা যে মশলাগুলো নিয়ে আসি, অনেকটা পরিমাণ মশলাই একসঙ্গে কিনে নিয়ে আসি বাজার থেকে, আর এই মশলাগুলো অনেক দিন ঘরে থাকার কারণে কিন্তু সাদা সাদা ফাঙ্গাস হয়ে যায়, নরম হয়ে যায়। তাই রুটি তৈরি করার পর সেই গরম তাওয়াটাকে আমরা নর্মালভাবে ফেলে না রেখে এইভাবে যদি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করি, তাহলে কিন্তু মশলাটার সাদা যে ফাঙ্গাস হয় সেটাও নষ্ট হয়ে যাবে। মশলাটা আমরা অনেক দিন ঘরের মধ্যে স্টোর করে রাখতে পারবো, সহজে নষ্ট হবে না। আর এর জন্য কিন্তু আমাদের কোনো রকম গ্যাস খরচা করার প্রয়োজনও পড়ছে না। তাহলে এই ছোট্ট টিপসটিও অ্যাপ্লাই করবেন।
আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি পলিথিন। পলিথিনটাকে সবার মধ্যে প্রথমে আমি এইভাবে হাতের মধ্যে পরে নিচ্ছি। এরপর এখানে আমি নিয়ে নেব পুরনো একটি মোজা। মোজাটাকেও দেখুন আমি এইভাবে হাতের মধ্যে পরে নিলাম। তাহলে চলুন এইভাবে মোজা আর পলিথিন পরে আমরা কি কাজে ব্যবহার করব এই দুটোকে দেখে নিই। আমাদের বাড়িতে যে বেসিনগুলো থাকে না, সেগুলোকে কিন্তু আমরা এইভাবে অনেকেই হারপিক দিয়ে পরিষ্কার করে থাকি যাতে অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু এইভাবে তো আমরা হারপিক দিয়ে ডাইরেক্ট হাত দিয়ে যদি পরিষ্কার করি তাহলে কিন্তু আমাদের হাতটাও খারাপ হয়ে যাওয়ার বা রুক্ষ শুষ্ক হয়ে যাওয়ার, স্কিন ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমাদের গ্লাভস পরার প্রয়োজন পড়ে। গ্লাভস পরে নিলেও আবার কসবাইট ব্যবহার করতে লাগে। কিন্তু দেখুন একটি প্লাস্টিক পরে নিয়েছি, যার কারণে হারপিকের যে ক্ষতিকর অংশটা সেটা আমাদের হাতে পৌঁছাবে না। আর এইভাবে একটি মোজা পরে নিলে আমাদের কিন্তু কোনো রকম কসবাইট ব্যবহার করতেই লাগবে না। মোজাটার সাহায্যেই কিন্তু আমরা খুব সহজেই দেখুন বেসিনটাকে পরিষ্কার করে নিতে পারছি। আমাদের এখানে হাতটার মধ্যে জলও লাগবে না, আর এখানে যে হারপিক ব্যবহার করেছি হারপিকের ক্ষতিকর পদার্থটাও লাগবে না, আর সেই সঙ্গে আমাদের বেসিনটাও কিন্তু পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমার হাতটাও কত সুন্দর পরিষ্কার রয়েছে। তাহলে এই টিপসটিও আশা করছি আপনাদের কাজে লাগবে। দেখুন আমার হাতটা কিন্তু একেবারে পরিষ্কার শুকনো রয়েছে। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা মহিলারা তো রান্নাঘরে অনেকটা সময় কাটাই। অনেক সময় দেখা যায় সবজি কাটার ফলে, মাছ ধোয়ার ফলে না আমাদের নখ নখের ভেতরে একেবারে কালো হয়ে যায়, নোংরা ঢুকে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আর অনেক সময় আমাদের হলুদ লাগার কারণে হাতের মধ্যে হলুদের দাগও হয়ে যায়, যেটা কোথাও যাওয়ার থাকলে সেই মুহূর্তে যদি এরকম সমস্যার মধ্যে পড়তে হয় খুবই মুশকিল হয়ে যায়, কারণ এই নখের নোংরাগুলোও সহজে উঠতে চায় না। তাই এক্ষেত্রে সামান্য পরিমাণ একটু একটু যদি টুথপেস্ট নিয়ে নিই, সামান্য পরিমাণ নিয়ে নিলেই হবে, এখানে বেশি টুথপেস্ট নেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তারপর এই টুথপেস্টটার মধ্যে সামান্য একটু জল দিয়ে যদি খুব ভালো করে এইভাবে একটুখানি ডলতে থাকি, তারপর এখানে নিয়ে নিচ্ছি আমি পুরনো একটি ব্রাশ। নখের মধ্যে যে সবজির কষগুলো ঢুকে যায়, যার কারণে নখটা একেবারে কালো হয়ে যায়, এইভাবে যদি আমরা কোনো পুরনো টুথব্রাশ আর কলগেট দিয়ে নখটাকে এইভাবে মাঝে মাঝে সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে দু তিন দিন পরিষ্কার করি, তাহলে কিন্তু নখটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সেই সঙ্গে কোনো রকম হলুদের দাগ মাগ হাতে লেগে গিয়ে হলুদ হয়ে গেলে হাতটা, সেই হাতটাও পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি আপনাদের এবার হাতটা ধুয়েও দেখাবো যে কত সুন্দর হাতটি আমার পরিষ্কার হলো, সেই সঙ্গে কিন্তু নখের যত নোংরা ছিল সেগুলোও চলে গেল। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আশা করছি এই ধরনের ছোট ছোট টিপসগুলি আপনাদের অনেক বেশি কাজে আসবে প্রত্যেক দিনের কাজ গুলিকে সহজ করতে। তাহলে চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ওষুধের খালি প্যাকেটগুলো থাকে না, এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। সেরকমই একটি ওষুধের খালি প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এই ওষুধের খালি প্যাকেটটাকে আমি কি করব, দুপাশের অংশই এইভাবে আমি খুলে নিচ্ছি। তারপর যে বাড়তি অংশগুলো থাকবে সেই অংশগুলো আমি কেটে নেব। এইভাবে কেটেও নিতে পারেন কিংবা ভেতরের দিকেও ঢুকিয়ে দিতে পারেন। তাই এই ওষুধের যে এই খালি খাপটি আমরা নিয়ে নিয়েছি, এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে দরজায় অনেক সময় দেখা যায় একটা স্ট্যান্ড থাকে, যেটা কিন্তু আমাদের ছোট বাচ্চারা খুলে ফেলে বা নষ্ট হয়ে যায়। তাই দরজাটা বারবার নড়াচড়া করতে থাকে। অনেক সময় হাওয়ার কারণে হোক বারবার বাচ্চারা জোরে জোরে দরজা খোলে, কিন্তু আমরা যদি এইভাবে ওষুধের খালি খাপ এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু যেখানে সেট করব দরজাটা সেখানেই সেট হয়ে থাকবে। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটি পাত্র। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এখানে এই জলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ। সেই সঙ্গে আমি আরও একটি উপকরণ দেব। সবার প্রথমে হলুদটাকে খুব ভালো করে আমি জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি যাতে দলা পেকে না থাকে। সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। হলুদ আর কালো জিরেটাকে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এরপর গ্যাসের ওপর দিয়ে আমি এখানে এক মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নেব, মানে যতটা পরিমাণ জলটা দিয়েছি তার যেন হাফ তৈরি হয় সেরকমভাবেই ফুটিয়ে নেব।
ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা আমাদের অর্ধেক হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, এটাকে আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব।
আর প্রথমে এটাকে আমি একটি পাত্রের মধ্যে এইভাবে ঢেলে নিই। এরপর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দেখুন ক্যাস্টর অয়েল আর সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে তিলের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই মিশ্রণটা যখন গরম থাকবে তখনই কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। এর মধ্যে দেখুন সামান্য সরিষার তেল আর ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের অনেক সময় শীতকালে হয় হাঁটুতে কিংবা গোড়ালিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা করতে থাকে, যন্ত্রণা করতে থাকে, আমরা ঠিকমতো বসতে পারি না কিংবা উঠতে পারি না। তাই এরকম একটি মিশ্রণ তৈরি করে যদি লাগাই আরাম পাওয়া যায়। যেখানেই ব্যথা হোক, কোমরে হোক বা যেখানেই হোক, আলতো করে একটুখানি মাসাজ যদি করে নিতে পারেন মিশ্রণটা দিয়ে, তাহলে কিন্তু ব্যথা আপনাদের দ্রুত কমে যাবে। যেহেতু এখানে সরিষার তেল রয়েছে, ক্যাস্টর অয়েল রয়েছে, হলুদ রয়েছে, সেই সঙ্গে কালো জিরের উপকারিতা গুণও রয়েছে। টিপসগুলি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন। অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি।